মার্ঘেরিটার ইনথে মঙ্গু বৌদ্ধ বিহারে খুন। শনিবার রাতে উদ্ধার হয় বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ইন্দারবংশ মহাথেরার রক্তাক্ত দেহ। প্রথা অনুযায়ী গ্রামের বাসিন্দারা বৌদ্ধ ভিক্ষুকদের খাদ্য যোগান দেন। শনিবার রাতের আহার দিতে গিয়ে গ্রামের বাসিন্দারা দেখতে পান রক্তাক্ত দেহ। বৌদ্ধ সন্ন্যাসীর মাথায় আঘাতের চিহ্ন, পাশে পড়ে রয়েছে একটি রক্তাক্ত কুঠার।
ভাবিছোঁ যে এই কুঠাৰখনৰ দিয়ে তেখেতক হত্যা কৰা হৈছে। নিশ্চিতভাৱে আমি ভাবিবলৈ বাধ্য হৈছোঁ যে কাৰণ তেখেতৰ মূৰত কুঠাৰৰ আঘাত পোৱা, কুঠাৰেৰে আঘাত কৰাৰ চিন আছে। গতিকে আমি ভাবিছোঁ যে তেখেতক সেই কুঠাৰখনেদি হত্যা কৰা হৈছে। আৰু তেখেতক এই হত্যাকাণ্ড যিসকল লোকে কৰিছে, আমি তেখেতলোকক ক'ব বিচাৰিছোঁ যে আপোনালোকৰ মনত অকণো মানৱতা নাহিলনে? এজন যে মহাগুৰুক হত্যা কৰিবলৈ আপোনালোকে অকণো কুণ্ঠাবোধ নকৰিলে যে আপোনালোক মানুহ নে নৰপিশাচ?
একজন ধর্মগুরুকে এভাবে হত্যার ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, ওই সন্ন্যাসীর বাড়ি জোরহাটের তিতাবরে। গত 3 বছর ধরে মার্ঘেরিটার বৌদ্ধ বিহারে থাকতেন তিনি।
Do this murder of a monk. কিয় মানে এতিয়া চাওক, এই বুদ্ধ ধৰ্ম শান্তিৰ ধৰ্ম আৰু এই যিমানখিনি এনেকা not only the Buddhist monk but the Buddhist people, Buddhist followers, they are peace lover, justice lover. তো তেনেকুৱা এজন মেছেঞ্জাৰ যিটো মানে শান্তিৰ বাৰ্তা কঢ়িয়াই ফুৰে, তেওঁ এনেকুৱা এজন ব্যক্তিক মানে হত্যা কৰিছে আৰু কৰিব পাৰিছে, এইখিনিও আমি মানে বহুত আচৰিত কথা।
মার্ঘেরিটা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রয়েছে ওই বৌদ্ধ বিহার। ইতিমধ্যে পুলিশ ও ফরেন্সিক টিমের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে নমুনা সংগ্রহ করেছেন। কিন্তু প্রশ্ন হলো, ওই হত্যাকাণ্ডের নেপথ্যে কে বা কারা? পুলিশ অপরাধীকে গ্রেফতার করতে পারবে কি? এদিকে অপরাধীকে গ্রেফতারের জন্য প্রশাসনকে সময়সীমা বেঁধে দিয়েছে সারা আসাম সিংফো ছাত্র সংস্থা। মার্ঘেরিটা থেকে পার্থের সঙ্গে প্রাঞ্জল প্রতিম ভূঁইয়ার রিপোর্ট, NKTV Bangla.